মামা ভাইয়া নিয়ে আসছে।
মামা
বলেন মামা।
গুনেন তো,
10 হয়েছে মামা।
10 হয়েছে। আর আমার বন্ধু কইছিল এই 1000 আপনার বকশিস দেন।
না বাপ, না বাপ, কেন দিতে বাপ দিতে পারছি না।
আলহামদুলিল্লাহ বাড়ি মারেন, আপনি বাড়ি মারেন, বাড়ি মারেন, আপনি একটা বেচেন ইনশাল্লাহ। আমার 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 চ্যানেল অনেক মানুষ দেখে,
না ওই দেখেন এক
আরো আরো নিবে তো, আরো গরু কিনা।
আপনার কাছ থেকে আরো গরু নিবে
বাধ্য যাবে না যে না আঙ্কেল হবে না, হবে না আঙ্কেল, আঙ্কেল হবে
হবে। আপনি বাড়ি দেন, আল্লাহর নাম নিয়ে বাড়ি মারেন, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন। টাকা ফেরত দিতে হয় না মামা, টাকা হয়েছে লক্ষ্মী, টাকা হাতে নিলে ফেরত দিতে হয় না, টাকা আপনি হাতে রাখেন।
না। টাকা তো আমি ফেরত দিয়ে নাই মামা, কিন্তু আপনারা না নিলে তো ফেরত দেওয়া লাগে মামা।
না না, আমরা নিব, নেওয়ার জন্য আপনার হাতে বুঝাই দিছি।
বেশি বেশি কিন্তু ই নাই, ঠিক আছে?
আমি এই জন্য তো মামা আমি আকাশ পাতাল চাই নাই, কারণ হচ্ছে আমি একা মানুষ, 16টা গুনে আসছি, বেশি উঠে যাবো।
এতটুকু না ছাড়লে তো ইয়ে হবে।
আমার ধরেন ওই ঈদের আগা দিনে আসা নাই, কারণ আমার নিজের হাতে
না ওই মামার জন্য লালটা যেটা
বাড়ি কোথায় আপনার?
পোষা জিনিস, নাটোর গুরুদাসপুর থানা।
টানাইলাম সামনে।
আচ্ছা,
হ্যাঁ
আর দেখেন মার্কেটে দেখবেন যে আমার দাম চাওয়া আর অন্য
হ্যাঁ,
আপনি দাম সুন্দর চাইছেন, এই জন্য মামাও সুন্দর মতো দাম বলছে, বুঝতে পারছেন?
ব্যাপারীদের দাম চাওয়া অনেক তফাৎ। 7,000 দাম দেন মামা।
আচ্ছা, তো দাম অনুযায়ী করতে হবে না,
আপনার আমি চা খাওয়ার মতো, এইটার উপরে আমি আপনার চা খাওয়াবো, আর কিচ্ছু না,
এইটা সাদাটা।
মামা না মামা পারছি না
আর কিচ্ছু না মামা।
হ্যাঁ, কত 2 লাখ টাকা চাইবো।
মামা।
দেড়ের মতো।
এটার
ফেরা দিবেন,
মামা বিশ্বাস করবেন না কয়
উপরে বিক্রি 170
ফেরা দিবেন
টাকা দাম কইছে,
60-এর উপরে হবে।
আর
যে কয় টাকা দাম কোক মামা, আপনার বাজার বুঝতে হবে। আজকের বাজারে তো
দাম বেশি থাকে সবসময়, গরু যত বড় তত দাম কম।
এটাই
কি
মামা পারছি না।
আপনি কত বলছিলেন লাস্ট?
7,000।
ইয়ে না, তাহলে আপনারা আমার মধ্যে তো খুব একটা ইয়ে নাই, এতটুকু না
পার্থক্য কয় টাকা থাকে মামা বলেন? মামা পছন্দ করছে বলে খালি ওইভাবে করে আপনারা বলতেছি, টাকা হাতে দিয়ে দিছি আপনার আগে।
না মামা এই দামে পারছি না।
আচ্ছা, এক বলছে তো, আর আমার পক্ষ থেকে আরেক ইয়ে করে দিয়ে দিব না।
না মামা তো যাবে না।
দেন বিসমিল্লাহ করেন, যান বাড়ি দেন,
কোন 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 মামা কোন কোন দাম কোন?
বাড়ি মারেন, বাড়ি মারেন, আমি দিয়ে দিতেছি, মিলাই দিয়ে দিতেছি। ওই তো একবারে দিল আবার এর উপরে। বাড়ি মারেন, বাড়ি মারেন, আমি দিয়ে দিতেছি।
আপনার জন্য 5,000 দাম।
না মামা,
কোন জায়গার গরু মুরব্বী?
তাহলে এখন মামা
না না না, আমি যা বলছে মামা এর উপরে আবার 1000 বাড়াই দিছে,
এটাও জামালপুরের, আপনারই?
না, আমি 5, ওই জন্য আমি ওই জন্য
82 করে দিছে। কি মামা, তাই না?
বেচা বিক্রির দাম বলেন তো, বেচা বিক্রির দাম কিনতে আসছে
85 কয়ে দিলাম মামা।
3000 টাকা লেখা গরু ফেরত রাখবেন না
না আপনি বলবেন।
মামা আসলে আমার পড়তাই নাই মামা,
আপনি, দিয়ে দেন
এটা কত চান?
থাকলে এই নাটোর থেকে এসে আপনার আমার একটা করে গরু 5,000 টাকা ভাড়া, আমি নাটোর থেকে এসে এখানে কেন দিব না মামা?
আর এটা?
আমার যদি একটা গরু পিছে যদি 1,000 কামাই হয়, আমার 16,000 কামাই হবে মামা, আমার ঈদের মার্কেট তো হয়ে যাবে।
16,000 16 করে 16,000 করলে ভাত খাবেন কেমনে?
হ্যাঁ আমি কি কিনে আনছি মামা?
গাড়ি ভাড়া।
আমি তো কিনে আনিনি।
মামা, বাড়ি মারেন যান।
না মামা দেওয়া যাবে কোনো যাবে না, 5,000 লাগবে মামা, কম দেওয়া যাবে
আমি 82 দিতেছি, আপনি কইছেন 85,
না মামা, দেওয়া যাবে
না, তাহলে হয়েছে, তাহলে বাদ দে, বাদ দে,
পার্থক্য থাকে 3000,
মামা,
বাদ দে।
আর কি তাহলে?
দেওয়া যাবে মামা।
হ্যাঁ, এটা 85।
তাইলে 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 মামা আর আমরাও নিরুপায়।
আচ্ছা মামা দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে,
হ্যাঁ রিয়ান
954 85
8535।
আর আগে
আর ওই জায়গায় গরু হয়ে গেছে মোটামুটি আমাদের।
মুরব্বী
আমরা একটা গরু নিতে আসছিলাম, এখন মনে হয় দুইটাই নিতে হবে, একটা একটু ছোট আর একটা একটু বড়।
এখানে একটু নিয়ে আসেন হাটে, এখানে একটু নিয়ে আসেন আমাদের এখানে। হ্যাঁ
ছোটটার দাম মোটামুটি হয়েই গেছে, মামা এখন জোর করে নিতে চাইতেছে।
আচ্ছা আনেন না, একটু সামনে আনেন না। আচ্ছা আমরাই ধরতেছি, আপনি খুলে দেন রশিটা, আমরাই ধরতেছি। এই আয়, এটা দে, কার কাছে দিবি দে।
কি হইছে? কি তাহলে কি তোর যা হয়েছে?
হ্যাঁ
কতটা মামা?
৮৬,৫০০।
500 সে এক্সট্রা চাইছে তাই তো? ঠিক আছে।
পছন্দ হয়েছে তো?
ওরে বাবা রে বাবা।
গরুটা কিন্তু টাইট আছে, ধরে দেখ সামনে।
হুম
হ্যাঁ
ঠিক আছে।
মামা টাকা।
কি যায়? আচ্ছা আমরা ওইদিকে যায় দিব না। ধর এটা ধর, উপরে ধর গ্রিপটা।
কত? আরে কাম হইলে সকালবেলা 90,000।
নজরুল, হ্যাঁ নাজিব ভাইয়া, হ্যাঁ আমি তো হাটে ঢুকছি ভাইয়া। হ্যাঁ উনি কোথায়? ওই যে গরুরই, এই সরি আমেরই।
ওই যে ওইটা দিচ্ছি মামার জন্য।
ও টান দে তো। ও এখন কি ওই উনি কি গাড়ি নিয়ে যাবে কোনো? 86 করবি।
এনে একটা গরু ছিল দেখে গেছি, ওটা না এটা দেখি
আচ্ছা না মানে উনি কি গাড়ি নিয়ে গেলে তো আমার এখানে একটু নামা দিতে পারতো, এই জন্য বললাম আর কি। হ্যালো কত এখানে কত আছে? 6।
আমরাও তো ছিলাম বলে কত দাম বলছি, হ্যাঁ দাম বলছে। একটা লোকে 95 কইয়া গেছে গা, আমরা এক কইছিলাম।
95
ওই লোকটাই বলছে।
এই জায়গায় কত ছিল মামা?
50।
ঠিক আছে,
হ্যাঁ, এখানে এখানে আছে হচ্ছে 28,
এখানে কত হয়েছে? 28 তো, মানে এখানে 35 আছে।
না 10 হলে
28, আর এখানে হচ্ছে ছিল 6, এখানে 6 না?
30, 30,
এখানে কত? এটা 100টা আছে। মুরব্বীরা দেখ, টান দে 100টা।
দেন টান দেন।
28 আর 6।
ওটা ধর,
জি ভাইয়া, হ্যাঁ,
ধর ধর, ওটা ধর, ক্যামেরা ধর,
হাটের থেকে কোরিয়ার ভাইয়া অনেক দূরে। এখন উনি কি হচ্ছে মানে বনশ্রী থেকে গাড়ি নিয়ে যাচ্ছে সেটা বললাম, বের হবে কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপেন্ড
পজ দিয়ে দাও।
না না, রিয়ান রে নিয়ে নিয়ে যাও না, জীবনও পারবো না, ছোট মানুষ এটা নেওয়া
করছে। হ্যাঁ, পারবো না, একটা বন্ধু টন্ধু নিয়ে যাবি না গরু কিনতে আইসস?
কে গরু অরে নিয়ে, গরু অরে নিয়ে যেতে পারবো নাকি?
খারাপ হয়েছে দাম হৃদয়, 86।
হুম হুম
খারাপ হয়েছে হৃদয়। হ্যাঁ হ্যাঁ, এই টাইপের গরুর আবার দাম একটু বেশি হয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একটু হ্যাঁ এটা হবেই, কিছু করার নাই।
আচ্ছা, 80 হইলে সুন্দর হইতো।
হ্যাঁ তুমি একটু গ্রাউন্ডটা আর গরুটা হাফ হাফ পোর্শনে নাও।
এটা কি পা পিছনের পায়ে সমস্যা আছে নাকি? পিছনের পায়ে
না না না, এগুলি এমনই করে। দুইটা গরু কেনার কথা ছিল, একটা হয়েছে ছোটটা, বড়টা এখনো হয় নাই, বড়টা হবে। ৮৬,০০০ টাকা দিয়ে গরুটা কেনা হয়েছে। একটু বলবেন, দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে গরুটা কেমন হইলো, তাই না? বন্ধুরা দেখেন এই গরুটা ৮৬,০০০ টাকায় কেনা হয়ে গেছে, একদম খাটাখাট পারফরমেন্স। আমরা গরুটার আবার একটা নামও দিছি, গরুর নাম দেওয়া হয়েছে হিরোশিমা।
86, 86।
গরুটা কেমন হয়েছে আপনারা একটু জানান। আমাদের গরু কিন্তু এটা ভালোই খেলা দেখাইতেছে, হিরোশিমা ছোটখাটো সাইজের বুলেট, ভালোই এটা পাগলামি করতেছে, এই করতেছে, লাফালাফি করতেছে। এর এখন পিক আপে উঠাইতে হবে, আল্লাহ জানে।
নজরুল কই? নজরুল, তোমার তো মিয়া গরু ধরতে হইব তো, ধরো।
দেখি এটারে কেমনে উঠায় পিক আপে, এটা একটু আমরা দেখি। হাতে রাখেন মামা, হাতে রাখেন। এইটারে এখন উঠানো হইতেছে পিক আপে, দেখি কি অবস্থা, কি উঠে।
ও আচ্ছা, মানে আপনি কি মানে সিএনজি তে মাল নেবেন না কিসে নেবেন একটু বললেন।
উঠে গেছে, উঠে গেছে।
আপনি বের হওয়ার সময় মামা আমার বাসাটা পড়বে, বুঝছেন? আপনি তো 7 নম্বর রোডে আছেন, ইউএসবি কোরিয়ারে না বনশ্রী? জি জি, আমার বাসা হচ্ছে আগের ব্লকটাই, বি ব্লক 6 নম্বর। জি জি, আপনি নামার সময় জাস্ট আমার নিচে 20 কেজি আম নামাই দিয়ে গেলেই হবে মামা।
ভাই বাদ দে নে।
ওই রোড দিয়েই আপনি বের হবেন।
কি কি মনে হয় কি মামা?
কি কইলো বললাম তো সমান সমান
সমান সমান রেখেন।
আপনার কাছে আমি কোনো দাম ওইভাবে চাইও নাই।
হুম, তাই?
হ্যাঁ, আমি যে অনেকবার দাম 50 60 এরকম ভাবে চাইছি, 40 চাইছি, কিন্তু আপনারা বাসার সামনে এই জন্য আমি ছোট করে কথা কয়ার করে ছোট করে করে দিছি,
হুম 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 হুম। তুমি একটু গরুটা একটু দেখাও তো।
ছোট করে একবারে দাম করে দিছি।
হুম,
আপনার কাছে কোনো দামাদামি করি নাই, গরু কয়ে
দাঁত হয়েছে না?
নিয়ে যান তাই।
দাঁত হয়েছে না?
হ্যাঁ, দুই দাঁত। ওই যে মুরব্বী জানে কত দাম হয়েছে, আপনার সিকিউরিটি গার্ড হিও জানে, কিন্তু হ্যাঁ
না, যেটা দাম হয়েছে ওটা আপনার কাছে, আমার যেটা ওই অনুযায়ী আমি বললাম। এখন যদি আপনার মনে হয় তাইলে, বা আর কিছু যদি চান এটাও আপনি বলতে পারেন।
না না ওই অত একবারে পারিনি,
আপনি কি একবারে বলে দিছেন?
একবারে বলে দিই না, একবারে আপনি নিয়ে যান কয়ে।
অনেক হাঁটতে হবে কিন্তু তুমি বাসা নিয়ে Hridoy
হুম, তুমি একটু আমাদেরকে একটু দেখাও মাঝে মাঝে।
কি এটা তো 105 মাসে ছাড়বো না, 105-এ ছাড়বো না, বেস ধরে 120।
এদিকে। হুম, কততে নিবি তুই? 10-এ নিবি?
না 10-এর বেশি হবে।
হুম, আচ্ছা, মানে তোর হতো কত হাইয়েস্ট?
হ্যাঁ 5।
5, 7, 5।
হ্যাঁ দিবে না 5, তোরা দেখিস দিবে না 5, 5 বললে ওই দিবে।
না, 5-এ দিব না। বলবো বলবো বলবো।
5 কি তোর কি মনে হয় ডিজার্ভ করে? 5 হইলে ঠিক আছে।
গরু ভালো, গরু ভালো, গরু গরু প্রচন্ড টাইট গরু, ঠিক না
হ্যাঁ হুম হুম 5-এ দিবে না।
মামা? আর 5,000 টাকা দিব না।
না পারি অনেক বেশি,
কত ভাঙবেন? কত ভাঙবেন?
আর 2000 কম দেন।
2,000 না, আপনি একটু ভাঙা ভাঙা একবারে বলেন, একটা লাইন থেকে নাইমা বলেন, দেখি আমরা উঠতে পারি কিনা।
আপনি উঠেন, উঠলে তো আমি ভেঙে দিই,
না, চেষ্টা করে দেখবো, আপনি একটু বলেন তাহলে বুঝতে পারবো যে আমার কতটুকু কি যাইতে হবো, কতটুকু আমি পারবো কিনা।
আরো 1000 কম নিন।
কত করে দিচ্ছে?
আমার মামা মনে হয় আপনারা দিতে হলে এরপরে আমি মিষ্টি খাওয়ার টাকা দিতে পারবো, বুঝছেন? দেখেন হয় কিনা। আচ্ছা তাহলে একটু দেখি। আচ্ছা না, এটা আমরা দেখতেছিলাম কিন্তু হইল না, সে 2-3 হাজার কমাইছে, মানে ওই তো 15 হয়তো ধরে রাখছে।
120 টার্গেট, 120 তো বলেই।
হ্যাঁ
পানিটা যেন ব্যাগে পানি আছে।
না, সে তো
দুদিন দুধ খেলাম, এরপরে বুঝে পাইছে।
ল খাইতে চাইলে লও, তুমি সমস্যা কি?